ॐ নমঃ শ্রীমহেন্দ্রনাথায় কথামৃতপ্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন। একটু পরে করব, একটা ফোন এসছিল এই জন্য। শ্রীমদর্শন নবীন তীর্থ 376 পৃষ্ঠা, পঞ্চদশ ভাগ। শ্রীম ভক্ত সঙ্গে সাধু সঙ্গে। শ্রীম জাগ্রত স্বপ্ন সুষুপ্তি তিনটাই প্রায় একরকম। ঠাকুর বলেছিলেন একটা গল্প, একজন চাষার একটি ছেলে মরেছে, সে কাঁদে নাই, পরিবার তাকে তিরস্কার করছে। সে বললে, আমি রাত্রে স্বপ্ন দেখলাম 7 ছেলের বাবা হয়েছি আর রাজা হয়েছি। ঘুম ভাঙলে দেখি কিছুই নাই, তাই ভাবছি এক ছেলের জন্য কাঁদবো কি 7 ছেলের জন্য কাঁদবো। স্বামী রাঘবানন্দ ও স্বামী নিত্যাত্মানন্দ। চাষিটি একটু জ্ঞানী ছিল। শ্রীম কিছুকাল নীরব থাকিলেন, আবার বলিতেছেন, স্বপ্নে এমন ইমপ্রেশন হয় যে চিরকাল মনে থাকে, আবার জাগ্রত অবস্থার কথা ঘটনা ক্রমে ক্রমে বিলীন হয়ে যায়। তাহলেই হলো সবগুলি একরকম। অন্তেবাসী ঠাকুরের কথা আছে স্বপ্ন সিদ্ধ। শ্রীম সিদ্ধ মানে ভগবান দর্শন, স্বপ্নে ভগবান দর্শন, স্বপ্নে কারো কারো দর্শন হয়, বড় অমূল্য। নদের নিমাইয়ের অভিনয় হচ্ছে, সেই সিনগুলি মনে যেন অঙ্কিত হয়ে যায়। শ্রীম আবার নৃত্য দেখলে ভালো লাগে না, এই যে আরতি হয়, গান হয়, নৃত্য দেখলে শুনলে একরকম হয়ে যায়। স্তবগুলি নতুন হয় তো বেশ হয়, প্রথম কয়েকদিন বেশ লাগে। ঠাকুর বলেছিলেন কি না, পরিবর্তন ভালো, একঘেয়ে না হয়। স্বামী রাঘবানন্দ, তাহলে চেঞ্জ অফ সিনস করা দরকার, কিন্তু তার নিজের কথা তো বলতেন না।
শ্রীম, না, তা বলতেন না। বলতেন ঈশ্বরকে যত দেখো তত দেখতে আকাঙ্ক্ষা হয়, নিবৃত্তি নাই। তাই তো ভক্তরা দৌড়ে দৌড়ে যেত। এত বকুনি তিরস্কার তবুও যাচ্ছে, যাবে না, দাঁড়াবে কোথায়? তাঁর সম্বন্ধে ও কথা বলতেন না। একজন ভক্ত, আচ্ছা, তাঁর কাছে সকলেই ঈশ্বর বুদ্ধিতে যেতেন? শ্রীম, অনেকে যেতেন, যারা ওরূপ যেতেন না তাঁদেরও কাজ হয়ে যেত। তিনি বলতেন লঙ্কা না জেনে খেলেও ঝাল লাগবে। স্বামী রাঘবানন্দ, তাহলে চেঞ্জ অফ সিনস, দৃশ্য পরিবর্তন করা আমাদের দরকার। শ্রীমতা, আপনাদের কি, যাদের গুরুলাভ হয়েছে তাদের গুরুকে জিজ্ঞাসা করা উচিত। গুরু বলবেন কি করতে হবে, কি না করতে হবে। একজন সাধু স্বগত, গুরুর শরীর না থাকলে? শ্রীম, গুরু মানে তো সচ্চিদানন্দ। গুরুতে মানুষ বুদ্ধি করলে কিছুই হবে না। কী সব আছে গুরুতে মানুষ বুদ্ধি, প্রতিমাতে মাটি বুদ্ধি, এসব না করা। গুরুলাভ হলে তিনি সব বলে দেবেন। তা নইলে যেমন নৌকা এদিক একবার ওদিক একবার করছে, যার হাল নাই দাঁড় নাই। গুরুলাভ হলে মানুষ সুস্থির হয়ে যায়। গুরু আর কেউ নয়, সচ্চিদানন্দই গুরু। একজন ভক্ত, কুলগুরু নয়? শ্রীমা, গুরুতে মানুষ বুদ্ধি করতে নাই, গুরু হলেন ভগবান। যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। গুরু মানুষ নয়, গুরুর ভিতর যে রয়েছেন ঈশ্বর, তিনিই গুরু। স্বামী রাঘবানন্দ, আমাদের চেঞ্জ অফ সিনস করা দরকার তাহলে। শ্রীম নিরুত্তর আছেন। শ্রীম আবার বলছেন, আচ্ছা, ঠাকুর কি কথাই বলে গেছেন, যেখানে মন বুদ্ধি থই পায় না, মন বুদ্ধি খবর করতে না পেরে ফিরে এলো। এখন মানুষ দাঁড়ায় কোথায়? তাই গুরুবাক্যে বিশ্বাস। বিশ্বাসে আবার ভেদ আছে। তিনি বলেছিলেন, কেউ দুধ শুনেছে, কেউ দুধ খেয়েছে, কেউ কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, আর কেউ দুধ খেয়েছে। খেয়েছে মানে তার সঙ্গে কথা হয়েছে। আর তিনি বলেছেন, ঈশ্বর কৃপা করে শোনা, বিশ্বাস থেকে দেখা, খাওয়া বিশ্বাস করে দেবেন ক্রমে ক্রমে। বিশ্বাসই বড় জিনিস। অমৃতের প্রবেশ। অমৃত ভক্ত অনেকক্ষণ যুক্ত করে দাঁড়াইয়া ঠাকুর ও শ্রীমর উদ্দেশ্যে প্রণাম করিতেছেন। শ্রীম ভক্তদের প্রতি, রাস্তায় জল আছে আজও? অর্থাৎ বর্ষাকাল, বৃষ্টি হলেই জল জমে। 2-3 দিন ধরিয়া প্রবল জল ঝড় হইয়া গিয়াছে। অমৃত কপালে যুক্ত কর সংলগ্ন রাখিয়াই, আগে অল্প অল্প আছে। শ্রীম এর ভিতরেও একটু শুনে নিয়েছেন।
শ্রীম রাঘবানন্দকে লক্ষ্য করিয়া, অমৃতবাবু কাল জলে এসেছিলেন, আমরা বললাম আসবেন না, তিনি বললেন না এলে কি হয় গুরুদর্শন? আমরা বললাম গুরু তো ওখানেও আছেন। বললেন আছেন মা ঠাকুর। জিজ্ঞাসা করলাম ধূপ দেওয়া হয়? বললেন আজ থেকে দিতে হবে, বাড়িতে কেউ নাই। মা সেদিন চলে গেলেন, পরিবার নাই, তাই তা দেখে কে? আমরা বললাম আমাদের কথা তো শুনতে হয়, বৃষ্টিতে না আসেন। অমৃত সাব রেজিস্ট্রার শ্রীম অমৃতের প্রতি, আপনার আবার ট্রান্সফার কোথায় হলো, বগুড়া না কোথায়? অমৃত আজ্ঞে হ্যাঁ, আর 25 ইয়ার্স সার্ভিস হলেই পেনশন পায় না, আরও কিছু ওয়েট করতে হবে। শ্রীম সহাস্যে, একে বলে মর্কট বৈরাগ্য। ঠাকুর একটি গল্প বলেছিলেন এ সম্বন্ধে। একজনের চাকুরি নাই, গেরুয়া পরে কাশি গেল। কিছুদিন পর লিখল, আমার তোমরা ভাবিত হইও না, আমার একটা কর্ম হইয়াছে। দিলে ছুঁড়ে ফেলে গেরুয়া। অমৃত, ভারত গভর্নমেন্ট হয়েছে, ভারত গভর্নমেন্টও হয়েছে, বেঙ্গল গভর্নমেন্টেরও কমিটি বসেছে, তাই কিছুদিন আরও অপেক্ষা করতে হবে। শ্রীম নয়ন হাস্যে, তা ইন্ডিয়া গভর্নমেন্ট যখন করেছেন তখন বেঙ্গল গভর্নমেন্টও করবেন অবশ্য। তবে মর্কট বৈরাগ্য থেকেও আসল বৈরাগ্য হয়। ঠাকুর একজন মহেন্দ্র মুকুটকে বলেছিলেন, এবার ওদের হাতে সব দিয়ে সরে পড়ব। ঠাকুর বললেন, ক্যাপ্টেনও বলে, কিন্তু পারে কই? তীব্র গম্ভীরভাবে, Jesus knew what was in man. মানুষের সব দুর্বলতার কথা যিশু অর্থাৎ অবতার জানেন, কত রকম করে তিনি বেঁধে রেখেছেন। স্বামী রাঘবানন্দ, আবার যাদের বের করে আনেন তাদেরও কত রকম করে আনেন। স্বামীজি চাকরি পাচ্ছেন না, যদি বা পেলেন তা বদনাম দেয়ালো ছেলেদের দিয়ে পড়াতে পারে না। শ্রীম যেখানেই যায় সেখানেই থাকতে পারছে না। লক্ষ্মীর বিয়ে হচ্ছে, হৃদয় বললেন ঠাকুরকে। তিনি অমনি উত্তর করলেন, লক্ষ্মী যে রাঁড় হবে রে। হৃদয় তার মুখ চেপে ধরতে যাচ্ছে এই বলে, বলো কি মামা, বলো কি, লক্ষ্মীকে যে তুমি অত ভালোবাসো। ঠাকুর বললেন, আমি কি করব রে, আমি কি বলি, মাই তো বলান। একে বলে দেখা বিশ্বাস। মা বললেন, আমি কি করব। সদ্গুরু পাওয়া ভেদ বাতাবে, সূক্ষ্ম প্রভেদ দৃষ্টি সদ্গুরুর। শ্রীম ভাবিতেছেন এবং সকলের প্রতি বলছেন, একজন বলেছিলেন, from his Christ mouth shall flow out rivers of living waters. খ্রাইস্টের মুখ থেকে অমৃত প্রদায়ী জলের মতো জলের কত নদী প্রবাহিত হবে। স্বামী রাঘবানন্দ। এখন 9:30, আপনার আহারের সময় হয়ে গেছে। শ্রীমযুক্ত করে সাধু ভক্তদের নমস্কার করিয়া দ্বিতলে গেলেন। অন্তেবাসী আজ ঠাকুর বাড়ি রইয়া গেলেন, বেলুড় মঠে গেলেন না। রাত্রির আহারের পরেই বলাই ও মনোরঞ্জনের সঙ্গে তিনি ঠনঠনিয়া মা কালীকে প্রণাম করিয়া আসিলেন। রাত্রি 12টা পর্যন্ত জাগিয়াছেন, বিবরণ ডায়েরিতে লিখিলেন। বাহিরে জল ও ঝড় হইতেছে। সকাল 6টা ঠাকুরবাড়ি নাটমন্দিরের শ্রীম দরজার কাছে বসিয়া কি ভাবিতেছেন। অন্তেবাসী একতলা হইতে প্রাতঃকৃত্যাদি সমাপন করিয়া ঠাকুর ও শ্রীমকে প্রণাম করিলেন। শ্রীম আজ এখানে চিন্তাকুল। এদিকে লক্ষ্য নাই, আজ 26শে মে 1932 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। স্বামী রাঘবানন্দ আসিলেন। শ্রীম বলিতেছেন, রাত্রিতে জল হয়েছে, এই জানালাটা ঠাকুর ঘরের এই ধার দিয়ে জল পড়েছে, ছাদেও জল জমা হয়েছে। অন্তেবাসী বলিলেন, সুখেন্দু নালিতে বালি দিয়েছে। শ্রীমা বলিলেন, এতে তো আরও খারাপ হয়েছে। শ্রীম ঠাকুর ঘরে নর্দমার কথাই ভাবিতেছেন, নর্দমাটা পরিষ্কার করিতে হইবে। নর্দমা পরিষ্কার না থাকায় আজ ছাদে জল জমিয়ে গিয়েছে। শ্রীম দোতলায় নামিয়া গেলেন, বারান্দায় বসিয়াছেন। এখনও 6:30। অন্তেবাসী দাঁতের চিকিৎসার জন্য ডাক্তার বিপিন রায়ের বাড়ি যাইতেছেন। শ্রীম জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে দাঁতে? অন্তেবাসী বলিলেন, রক্তপুঁজ পড়ছে। শ্রীম বলিলেন, তাহলে দেখানো উচিত। ডাক্তার রায়ের সঙ্গে অন্তেবাসী মেডিকেল কলেজে গেলেন। ইনি দন্ত বিভাগের ইনচার্জ। দাঁত দেখাইয়া অন্তেবাসী ইউনিভার্সিটিতে ম্যাট্রিকের ফল দেখিয়া আসিলেন। বিদ্যাপীঠের ছাত্র চারজন পরীক্ষা দিয়াছিল প্রাইভেটে। অমিতাভ, ঋষিকেশ, পৃথ্বীশ ও চক্রবর্তী, ছক্ক চক্রবর্তী পাশ হইয়াছে সকলেই। 9:45 শ্রীমৎ দোতলার নিজ কক্ষে বসিয়া অন্তেবাসী ফিরিয়া আসিতে জিজ্ঞাসা করিলেন, ডাক্তার কি বলেছেন? অন্তেবাসী বলিলেন, দুপুরে আবার যেতে বললেন। অন্তেবাসী জিজ্ঞাসা করিলেন, এখন শ্রীমর সেবার কিছু কাজ করতে পারেন কি না? শ্রীম বললেন, না, এই দেখো সব তৈরি, কুকার বসানো হয়েছে। শ্রীম আজকাল কুকারে রান্না খান।
স্বামী জ্ঞানাত্মানন্দ আসিয়াছেন, সঙ্গে একটি যুবক ছাত্র। ইনি বরিশাল রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ। অন্তেবাসী শ্রীমর সঙ্গে তাহার পরিচয় করাইয়া দিলেন। বলিলেন, ইনি স্বামী বিশ্বানন্দ, স্বামী সদ্ভবানন্দের সমসাময়িক। শ্রীমা বলিলেন, উপরে গিয়ে বসুন ঠাকুর ঘরের সামনে। শ্রীমর ভোজন 10টার সময় আরম্ভ হইল। অতি সামান্যই আহার, তাহাতেও আবার এখন সংযম, কথামৃত লিখিতেছেন তাই। দুধ আর ভাতই প্রধান খাদ্য মধ্যাহ্নে। 1.5 ছটাক চালের ভাত, একটা পটল সিদ্ধ ও একটি আলু সিদ্ধ, আর একটু মুগ ডাল সিদ্ধ, তাহাতে সামান্য হলুদ ও লবণ। শ্রীমকে কুকার খুলিয়া আহার করাইয়া অন্তেবাসী তিনতলায় আসিলেন। বেলা 11টার সময় অন্তেবাসী ও স্বামী রাঘবানন্দ আহার করিতে বসিলেন দোতলার বড় ঘরে। বলাই বাড়ি হইতে কিছু আহার জানিয়াছিলেন, তিনিই পরিবেশন করিতেছেন। আহারান্তে শ্রীম বিশ্রাম করিতেছেন। অন্তেবাসী ও স্বামী রাঘবানন্দ একটি লিস্ট তৈরি করিতেছেন। কলিকাতায় যে সকল স্থানে শ্রী শ্রী ঠাকুর শুভাগমন করিয়াছিলেন, কয়েকজন সাধু ও ভক্ত দ্বারা অন্তেবাসী বিশেষ অনুরুদ্ধ হইয়া এই লিস্টগুলি করিতেছিলেন। ঠাকুরের পাদস্পর্শে যে সকল স্থানগুলি তীর্থ হইয়া আছে, সেই সকল স্থানগুলি আজ ডায়েরিতে নোট করিতেছেন। আজকে একটু তাড়াতাড়ি শেষ করলাম। আগামীকাল ভোরে শিলচরের উদ্দেশ্যে রওনা আছে, তাই 3-4 দিন, 4 দিন শিলচরে আশ্রমে থাকার কথা। সেখানে মন্দির উদ্ঘাটন উপলক্ষে 18ই মার্চ ঠাকুরের স্বামী যোগানন্দজি জন্মতিথি, সেই উপলক্ষে শিলচর আশ্রমের ঠাকুরের যে মন্দির, সেই মন্দির উদ্ঘাটন করবেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। সেই উদ্দেশ্যে আমরা আগামীকাল ভোরে শিলচরের উদ্দেশ্যে যাত্রা। তাই হয়তো 3-4 দিন আমাদের পাঠ হওয়ার সম্ভাবনা থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার ফিরে এসে হয়তো আমাদের যথা নিয়মে পাঠ করার ইচ্ছা রইল। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।